ভয়াবহ একবারে মহাদেশীয় যুদ্ধ লেগে গেছে। আর বাংলাদেশেও তো লাগা লাগা ভাব হয়ে আছে, যে কোনো সময় লাগবে, লাগবে যে একটা একবারে শতভাগ নিশ্চিত। কখন লাগবে সেটা আল্লাহ জানেন, কিন্তু খুব কাছে। তো এই জন্য এবারের ক্ষমতা আল্লাহ দেবেন, আপনারা পাবেন না, কেউ পাবেন না। আল্লাহর মনোনয়নে যে আসবে, আল্লাহ যাকে দেখবেন চয়েস করবেন যে সে ত্যাগী হবে, ভোগী হবে না। সে ক্ষমতায় আসলে আমার কথা বলবে, নিজের কথা বলবে না। সে ক্ষমতায় আসলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাজনীতি করবে, সে ভারতীয় রাজনীতি করবে না। বিগত সপ্তাহে আপনারা নতুন অনেক কিছু জেনেছেন একজন মেজরের মাধ্যমে, জেনেছেন না? হ্যাঁ, এই যে সাতটা চুক্তি, গোপন চুক্তি করে যিনি বাঙালি বাংলাদেশি, যিনি আওয়ামী লীগের নজরুল ইসলাম স্বাক্ষর করে বেহুশ হয়ে পড়ে গেছেন। কি সর্বনাশটা এই দেশের করা হয়েছিল, কত বড় সর্বনাশ করা হয়েছিল। কি সর্বনাশ করা হয়েছিল? প্রথম চুক্তিটা কি ছিল? প্রথম চুক্তিটা কি ছিল? যে এই যে বাংলাদেশ, এই বাংলাদেশ স্বাধীনের পরে মুক্তিযুদ্ধ যারা করবে এরাই শুধু সরকারি চাকরি পাবে। যা তো মুক্তিযোদ্ধা তো সংখ্যা কম, সব সরকারি চাকরিজীবীদের বরখাস্ত করে ভারতীয় কর্মকর্তাদেরকে সেই জায়গায় বসানো হবে। বুঝেছেন? বাংলাদেশ চালাবে কে? ভারতীয় কর্মকর্তারা। প্রথম চুক্তি, আপনারা মানেন এটা? মেনে নেওয়া যায়? কারা কারা মানবেন না? অগ্নি ঝরা তাকবীর, অগ্নি ঝরা তাকবীর, আগ্নেয় তাকবীর, নারায়ে তাকবীর। আমরা মানি না, আমরা পায়ের তলায় পিষে ফেলি এসব চুক্তিকে, ঠিক না কি? কি চুক্তিটা করেছে? ভারতীয় কর্মকর্তারা এসে বাংলাদেশ চালাবে। এটাকে কি স্বাধীনতা বলে না অধীনতা বলে? একাত্তরের অধীনতা মানি না, মানব না। মৌলানা কে আছেন একটু স্লোগান দেন না, একটু একটু গরম স্লোগান কে দিতে পারে? একাত্তরের অধীনতা, একাত্তরের অধীনতা।
মাশাআল্লাহ, আবার দেন, আবার দেন। হ্যাঁ ঠিক আছে, তোমরা স্টপ, থামো। তো আমরা এসব চুক্তি মানি না। ওই সাত দফা গোপন চুক্তিতে আরো কি ছিল? এক দফা গেল। দ্বিতীয় দফা ছিল ভারতীয় সেনাবাহিনী এই বাংলাদেশে থেকে যাবে, প্রতি বছর নভেম্বর মাসে নবায়ন হবে, প্রতি বছর নবায়ন নভেম্বর মাসে করতে হবে। ওনারা আমাদের দেশের সেনাবাহিনী, বুঝছেন? মন্দিরওয়ালারা কাবা পাহারা দিবে আর কি, মানেননি? মন্দিরের পূজারীরা বুঝি কাবা শরীফ পাহারা দিবে। কে মানেন? মানবেন কেউ? কারা মানবেন না? হাত তোলেন। কি স্লোগান দেওয়া যায়? ভারতীয় বাহিনী, ভারতীয় বাহিনী চলবে না, ঠিক নয় কি? বাস, চোরের মতো চুরি করে লক্ষ লক্ষ ভারতীয়রা এই বাংলাদেশকে জোঁকের মতো চুষে খেয়েছে। বছরে সতেরো থেকে আঠারো বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে রেমিটেন্স নেয় ওরা। এক বিলিয়ন ডলারে বাংলাদেশের কমপক্ষে দশ হাজার কোটি, বারো হাজার কোটি টাকা হয়। এক বিলিয়ন ডলারে বাংলাদেশের কত আনুমানিক? বারো হাজার কোটি টাকা। দশ বিলিয়ন হলে এরকম কত? এক লক্ষ বিশ হাজার কোটি টাকা। বিশ হাজার বিশ বিশ বিলিয়ন হলে দুই লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা বছরে তারা নিয়ে গেছে আমাদের দেশ থেকে। আর আমাদের দেশ ঢাকায় ভিক্ষা করে আমাদের পাবলিকরা। এই এই দুঃখ রাখার জায়গা কি পৃথিবীতে আছে? হ্যাঁ, একাত্তরের এসব অধীনতা আমরা, চব্বিশের স্বাধীনতাই প্রকৃত স্বাধীনতা, ঠিক নয় কি? চব্বিশের স্বাধীনতা, চব্বিশের স্বাধীনতা, মানুষের স্বাধীন থাকা, ইমানদারদের ইসলামের ভাবার্থ হলো স্বাধীনতা। ইসলামের ভাবার্থ কি? স্বাধীনতা। তো ভাইরা, আগামী বাংলাদেশটা ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে এটা রেখে দিয়েছি, ক্ষমতা পাবলিকের কাছে থাকবে ইনশাআল্লাহ, জনগণের কাছে থাকবে। কার কাছে থাকবে? জনগণের কাছে থাকবে ইনশাআল্লাহ। তো এই যে মাহফিলগুলি, বাংলাদেশের যে মাহফিলগুলি হয়, এই মাহফিলগুলি কিন্তু সাধারণ জিনিস না। বাংলাদেশ রক্ষা করে দুইটা শক্তি। কয়টা শক্তি? বাংলাদেশ রক্ষা করে কয়টা শক্তি? একটা হলো সেনা শক্তি, আর একটা হলো মাহফিল শক্তি। এগুলি সব সৈনিক। আমার আজহারি ভাইয়ের মাহফিলে যে বিশ লক্ষ পঁচিশ লক্ষ লোক, সব সৈন্য, সব কি সৈন্য। আমির হামজার মাহফিলে, আমাদের এই যে মাহফিলে, যত মাহফিলে যত লোক আসে, আল্লাহ তাআলা ভারতের উপরে ভারতকে ঘা দেওয়ার জন্য, দেখ তুই বলেছিস আমার বাংলাদেশে কোনো সেনাবাহিনী থাকবে না, দেখ দুই লাখ সেনাবাহিনী আমি রাখবো, সত্তর লক্ষ আনসার রাখবো, দশ পনেরো কোটি মাহফিল বাহিনী আমি রাখবো, তুই ঠেকাতে পারবি? পৃথিবীর কোন রাষ্ট্রে এরকম মাহফিল নেই, কোন রাষ্ট্রে নেই। আরবরা এই দেশের মাহফিল দেখে হতবাক হয়ে যায় যে এটা কি কাণ্ড, একটা মাহফিলে এত লক্ষ লোক। কারণ আছে, ওই যে বাংলাদেশে কোনো সেনাবাহিনী থাকবে না, আল্লাহ তাআলা এই জন্য দুইটা সেনাবাহিনী দিয়েছেন আমাদেরকে, একটা আমাদের নিয়মিত সেনাবাহিনী আর একটা শীতকালের সেনাবাহিনী। আমাদের প্রত্যেকটা মাহফিলের শ্রোতা ভাই বোনেরা আমাদের এই বাংলাদেশ রক্ষী বাহিনী, রক্ষাকারী বাহিনী, বাংলাদেশ রক্ষার বাহিনী, ঠিক নয় কি? মাহফিলের বাংলাদেশ, হ্যাঁ জিন্দাবাদ দাও না ভাই, মাহফিলের বাংলাদেশ, মাহফিলের বাংলাদেশ, মাহফিলের বীর সেনানী, মাহফিলের বীর সেনানী ডিক্লার করে দিলাম আজ থেকে। প্রত্যেকটা মাহফিলকে আমরা মনে করব বাংলাদেশ রক্ষাকারী সৈন্য সমাবেশ, এরা সেনাবাহিনী। নাহলে কেন পৃথিবীর কোনো দেশে নাই? কেন আল্লাহ তাআলা শুধু এই বাংলার জমিনে বাংলাদেশে এটা দিলেন? একটা কারণ তো আছে, কারণ আছে না?
শত্রুরা দেখে ওরে সর্বনাশ, এক একটা মাহফিলে যেই পরিমাণ সেনাবাহিনী আসে, এগুলির সাথে যুদ্ধ যুদ্ধ করতে গেলে অজাগর আর লাল পিঁপড়ার দশা হবে। লাল পিঁপড়াগুলি করে কি, অজাগর সাপ যত বড় সাপে হোক শুধু একটা জায়গা খুঁজে বের করে, একটু নরম, কামড়াইয়া ছিঁড়ে যাইবে এরকম, একটু ছিঁড়তে পারলে সব পিঁপড়াগুলি ওই জায়গায় ধরে। সাপ যতই এইভাবে পোলট্রি খায়, পোলট্রি খেয়ে কোনো লাভ নাই, লাল বাহিনীর হাতে তার জীবন শেষ, ঠিক না? আমরা সেই অজাগর ধ্বংসকারী লাল বাহিনী, ঠিক না? তাহলে আমাদের বাংলাদেশের জমিনে লক্ষ লক্ষ কোটি কোটি দর্শক শ্রোতার মাহফিল, আমাদের বাংলাদেশ রক্ষাকারী সেনাবাহিনীর সমাবেশ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও ভাইরা, এই জন্য বাংলাদেশকে ঠান্ডা হইতে দেয়া যাবে না। আমি আমার মাহফিল, আমার এই বক্তব্য যত বক্তারা শুনতে পাচ্ছেন, সমস্ত মাহফিলে অগ্নি ঝরা তাকবীর দেবেন, অগ্নি ঝরা বক্তব্য দেবেন। দেশ ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে মহা বিপদ আছে, ঠান্ডা হওয়া যাবে না। বক্তারা এক একজন সামরিক স্টাইলে ওয়াজ করবেন, এক একটা বক্তৃতা দিবেন যেমন মেজর জেনারেল বক্তৃতা করছে, এক একটা কমান্ড করবেন হিটলার যেমন কমান্ড করার পরে তার সৈন্যরা দোতলা কি তিনতলার উপর থেকে টপাটপ পড়ে পড়ে জীবন দিয়েছে। কমান্ড। আল্লাহু আকবার। বাহারে জুলুমাত পার হয়েছি অশ্বধাবী মনের বলে। আমরা আটলান্টিক সাগরে ঝাঁপ দিয়েছিল আমাদের কোতাইবা সেনা সেনানায়ক কোতাইবা, যে হে আল্লাহ, এই এই মহাসাগরের পরেও যদি কোনো দেশ থাকতো আমি জানতাম, আমি এই সাগরে ঘোড়া দিয়ে ঝাঁপিয়ে পড়ে আমি ওখানে যাওয়ার চেষ্টা করতাম। সেই বীরত্বতা মুসলিমদের আছে না নাই? ভাই, আমাকে কিন্তু ডাইরেক্ট দিল্লি আমাকে বন্দি করেছিল র, আমাকে অ্যারেস্ট করেছিল র। কেন? আমি স্বাধীন বাংলাদেশ চেয়েছি, এই জন্য। একটাই অপরাধ, আমি খুতবা দিয়েছিলাম চব্বিশ সেপ্টেম্বর দু হাজার একুশ, স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই, বাস এইটা দোষ আমার। ধরে নিয়ে কতগুলি মামলা দিয়েছে, সেই মামলাবাজি এখনো চলছে। এই বাংলার জমিনে যদি সকল আলেমকে মুক্তি দেয়া না হয়, সেই ফ্যাসিবাদী রেজিমের মামলা যদি এখনো খেলা হয়, তাহলে দাঁত ভাঙ্গা জবাব আকাশ থেকে আসবে ইনশাআল্লাহ।
আমরা যে বন্ধুকে, যে বন্ধুর জন্য আমরা জীবন বিলীন করে দেব, সেই বন্ধু এমন এক অ্যাকশনে যাবে পৃথিবীর কোন শক্তি তোদেরকে বাঁচাতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক নয় কি? স্বাধীনতা চেয়েছিলাম, এই জন্যই মামলা, দিল্লি মামলা দিয়েছে। এই জন্য আমি আদালতে বলেছিলাম, দিল্লি যেহেতু আমাকে জেল ভোগ করিয়েছে, আমি ঢাকার দিল্লি একসাথে দখল করব ইনশাআল্লাহ। আমি আমার মালিকের কাছে চেয়েছি, যিনি দিল্লিরও মালিক ঢাকারও মালিক। তো ঢাকা তো আমি পেয়ে গেছি, এখন দিল্লির চিন্তা আমার মাথায়। এটা মনে করেন না যে দিল্লি শুধু তাদের, দিল্লি আমাদেরও। ভারতের শাসকের নাম কি ছিল এক সময়? বাবর। বাবর, ভারত তো বাবরেরও ছিল, ঠিক নয় কি? হুমায়ুন, হুমায়ুন ভারতের শাসক না? আজকে তাকে স্মরণ করছি। হুমায়ুন, আকবর, এই বাংলাদেশ সহ পুরা আসমুদ্র হিমাচল ভারতের শাসক না? আকবর, শাহজাহান পুরো হিন্দুস্তানের শাসক না? মুসলিম শাসক না? আওরঙ্গজেব গোটা হিন্দুস্তানের শাসক না? কি বলেন? শেরশাহ সুরি গোটা হিন্দুস্তানের শাসক না? তা হিন্দুস্তান সাড়ে সাতশো বছর তো আমরা শাসন করেছি। আল্লাহ চাইলে আরেকবার শাসন করাতে পারেন না? কিন্তু আমরা বলে দিয়েছি, তোমরা বাংলাদেশ নিয়ে গন্ডগোল না করলে আমরা চুপ থাকব, কিন্তু তোমরা যদি খালি আমাদেরকে তিপ্পান্ন বছর আমাদেরকে তোমরা শোষণ করেছ, তিপ্পান্ন বছর আমাদেরকে শোষণ করেছ। আমি জেলখানায় ছিলাম, পুলিশেরা ডরে কথা বলে না, বলে হুজুর প্রত্যেকটা পুলিশের পিছনে এক দুইটা করে র লাগানো আছে, প্রত্যেকটা সেনা সদস্যের পিছনে একজন দুইজন তিনজন করে রয়ের সদস্য লাগানো। কে কোথায় যায় একটু দাঁড়িয়ে রাখলে বলে যে সে সে জঙ্গি, সে মৌলবাদী, সে জামাত, সে শিবির, হাবিজাবি বলে তাকে ওএসডি করে দেয়, চাকরিচ্যুত করে দেয়। এইভাবে তো চলছিল, ঠিক না? তো তুমি তিপ্পান্ন বছর আমার দেশটাকে শোষণ করেছ, আমারও তো একটা নিয়ত আছে, আগামী তিপ্পান্ন বছর আমিও চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমার টাকা আমি খাবো এবার ইনশাআল্লাহ, আমরা খাবো এবার। তোমরাই কেবল এক পক্ষের খাওয়া তো হয় না, তোমরা এক পক্ষে খেয়ে যাবা সব সময়, এখন আমাদের খাওয়ার সময়। তোমার কাছে চাইবো না, মালিকের কাছে চেয়ে নিয়ে নেবো ইনশাআল্লাহ। ঠিক না? ঠিক না? ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
ও আল্লাহ, যত অবিশ্বাসী আছে, মুশরিক আছে, তোমাকে মানে না যারা আছে, তাদের উপর আমাদেরকে বিজয়ী করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আর কথা লম্বা করব না, এত রাত আসলে ওয়াজ হয় না। তারপরেও আপনারা ছিলেন, অনেক অনেক ধন্যবাদ।